শুরুতেই দক্ষিণ দিনাজপুরের কুমারগঞ্জের খবর আপনাদের সামনে তুলে ধরি, যেখানে কার্যত এক ব্যক্তিকে গ্রেফতার করা হয়েছে, যার কাছ থেকে দুটো দেশের পরিচয়পত্র পাওয়া গিয়েছে। কোন দুটি দেশ? এক হচ্ছে আমার আপনার দেশ ভারতবর্ষ এবং অন্যটি হচ্ছে বাংলাদেশ। দুই দেশের পরিচয়পত্র ওই ব্যক্তির কাছে কিভাবে আসলো তা নিয়ে যেমন একদিকে প্রশ্ন উঠতে শুরু করেছে, ঠিক তার পাশাপাশি কান পাতলে শোনা যাচ্ছে স্থানীয় বাসিন্দারা তারা বলছেন সীমান্তবর্তী এলাকাতে এইরকম ভুরি ভুরি অভিযোগও সামনে আসছে, কিন্তু তারপরেও হেলদোল নেই প্রশাসনের।
বাংলাদেশ থেকে উঠে এসে এখানে বসবাস করতেছে, ঠিক আছে। ওনার বাংলাদেশে ভোটার নাম ছিল, এবার ওখানে আসেই, এবার এখানে এসে ভোটার তালিকায় নাম দিয়ে ভোট দিচ্ছে, ভারতের নাগরিক হয়ে গেছে।
বাংলাদেশিদের নাম রয়েছে ভোটার তালিকায়, এমনই দাবি করছেন দক্ষিণ দিনাজপুরের কুমারগঞ্জের বাসিন্দা। এই গ্রামের পাশেই কাঁটা তার, এপারে ভারত আর ওপারে বাংলাদেশ। এখানকার ভোটার রাজ্জাক সরকারের নামেই বাংলাদেশের পরিচয়পত্র রয়েছে বলেই অভিযোগ। আর এই নিয়ে সরব হয়েছেন খোদ কেন্দ্র প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার।
হিন্দু মুসলিম এই ঘটনাটা ঘটে, মানে বলতে চায় যে হচ্ছে তৃণমূল কংগ্রেস এই মুসলিমদেরকে এইভাবে সাপোর্ট করছে, এই জন্যই সুকান্ত মজুমদারের এই টুইট।
এ কি বলছেন তৃণমূল নেতা? রাজ্জাকের নামে তো দুই দেশের পরিচয়পত্র দেখা যাচ্ছে, তবে বাবার নামটা দুই পরিচয়পত্রে আলাদা।
আপনার বাবা কি নাম ছিল, তিনি কি করতেন?
আফতাবউদ্দিন সরকার শুধু কৃষি কাজ করতো, ওই মেম্বারই একটু থাকতো।
কোন পার্টির মেম্বার ছিলেন উনি?
আগে প্রথমে ছিল কংগ্রেস পার্টি, তারপরে উনি সিপিএম পার্টি করতো।
আচ্ছা, ভারতীয় নাগরিক।
না, ও ইন্ডিয়ান নাগরিক, আপনারা এদের প্রমাণ করে নেন। এখানে সব কিছু ছিল, ওইখানে মানে ওটা বলতে পারবো না যে কে ওইখানে কি করে কার্ডটা তৈরি করছে, কিভাবে হয়েছে, ওটা আমি বলতে পারবো না। ওনার শ্বশুর বাড়ি ছিল বাংলাদেশে, বাংলাদেশ থেকে india এসেছিল।
পরিবারের দাবি, জিরো পয়েন্ট লাগোয়া এলাকার বাসিন্দা রাজ্জাক, সেই সুযোগের অপব্যবহার করে কি দুই দেশের পরিচয়পত্র তৈরি করেন রাজ্জাক?
না, ও ইন্ডিয়ান নাগরিক, আপনারা এদের প্রমাণ করে নেন। এখানে সব কিছু ছিল, ওইখানে মানে ওটা বলতে পারবো না যে কে ওইখানে কি করে কার্ডটা তৈরি করছে, কিভাবে হয়েছে, ওটা আমি বলতে পারবো না। ওনার শ্বশুর বাড়ি ছিল বাংলাদেশে, বাংলাদেশ থেকে india এসেছিল।
বাংলাদেশি পরিচয়পত্রে সে দেশে ব্যবসা, আবার ভারতীয় ভোটার কার্ড দেখিয়ে সরকারি সুবিধা, দুই দেশের সুবিধে ভোগ করতে কি এহেন কারচুপি? কিন্তু এসব তো আর বেশি দিন চলবে না। দেশ জুড়ে ভোটার তালিকা সংশোধন করবে নির্বাচন কমিশন, বাদ যাবে বেনো জল। দক্ষিণ দিনাজপুর থেকে রিপন ভৌমিকের রিপোর্ট, রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।